তাকে আমরা দেখলাম কার্যত আটকে থাকতে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে যে গার্ডরেল তৈরি।
ও মাইক লাগিয়ে দিল, মাইক লাগিয়ে দেয় না, ভিজুয়ালটাই হয় না। মেসেজটা কনভে করেছিল সে, তারপরে আমাদেরকে হ্যাঁ যে ঘটনা ঘটছে সাথে সাথে যাতে যেভাবে আমাদের দেশের পতাকাকে অপমান হচ্ছে ওটা নিয়েও তো বেশি করে বলবো।
এই মুহূর্তে
জানিয়ে দিয়েছিল।
ব্যাপারটা হচ্ছে আমি বলি আপনাদেরকে, আমি কথা বললাম দায়িত্বশীলদের সাথে, এখানে যারা ছিলেন, যারা এই ধরুন গ্রুপ ডি টাইপের যারা হয়, তাদের একটু এখানে পাকামো ছিল। এই মেসেজটাই ওপরে পৌঁছায়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা যে আসার কথা ছিল, প্রতিনিধি দল এসেছেন, তারা সরাসরি এখানে যিনি দায়িত্বশীল আছেন, হায়ার অথরিটি যেখানে আছেন তাদের সাথে কথা বলবেন এবং ডেপুটেশন দেবেন। তারা না বলে এখান থেকে এই ধরনের করতে চেয়েছিল। তার ফলে আমাদের যারা নেতৃত্বরা আছে, সোজা আঙুলে না ঘিয়ে উঠলে স্বাভাবিকভাবে কি করতে হয় সেটা দেখিয়েছে। তারপরে পরে আমরাও যোগাযোগ করলাম যে আমি নিজে আসতে চেয়েছি। তখন যারা সর্বোচ্চ যিনি ছিলেন এখানকার দায়িত্বশীল অ্যাক্টিং ডেপুটি হাইকমিশনার যিনি আছেন, তা হ্যাঁ তা ওনার সাথে ওনার খবর পেলে উনি সাথে সাথেই আমাদেরকে মানে যে সম্মানের সাথে যাতে নিয়ে আসা হয় সে নির্দেশনা দিয়েছেন। আমরা দুজন ঢুকেছিলাম। তারপরে আমি ওনাকে বললাম যে আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা আছেন, দু মাস ওনাকে অ্যালাউ করা হোক। সাথে সাথে উনি আমাদেরকে অ্যালাউ করলেন।
কথাবার্তা হয়েছে?
হয়েছে যতটুকু ওনাদের বলেছি, হয়তো এখন আমি এখন ভালোভাবে মিডিয়ার সামনে বলছি সেটা নয় যে আমি বলেছি অবিলম্বে, আমরা বলেছি এটাকে বন্ধ হওয়া দরকার, এটা হয়ে কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা ভারতবর্ষ অস্থিরতা হবে, এটা আমরা চাই না। কারণ বাংলাদেশের ইন্ডিয়া ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভ্রাতৃত্ব মৈত্রীর দেশ, আমরা সেরকমভাবে থাকতে চাই। সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি, কেউ তো আমরা বাংলাদেশের এই হাই কমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। ঠিক আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের, আমাদের কাছে যেমন আবেগের, তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের, কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না, এটা জানিয়ে এসেছি।
আমার ভিডিও ক্লিপটা দেখেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু, যে আমাদের প্রতিবেশী দেশ আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে। তা আপনাদের কাছে অনুরোধ এটাই, সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো, সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার, সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে, সংখ্যালঘুদেরকে বুকে টেনে নিয়ে তাদের যাতে নিরাপত্তার সাথে শান্তির সাথে তারা জীবনযাপন করতে পারে সেই দায়িত্বটাও সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে।
ভাই, বিজেপি ঘোষণা
সংখ্যালঘু সংখ্যালঘুদের উদ্দেশ্য বলো বাংলাদেশের যে আপনারা আপনাদের দেশ বাংলাদেশ, তার নিয়ম কানুন সংবিধান সেটাকেও মান্যতা দিয়ে চলবেন।
বিজেপি শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছে যে রবিবারের মধ্যে যদি তাকে নিঃশর্ত মুক্তি দাবি না করা হয় তাহলে পেট্রাপোল বন্ধ হবে সোমবার। আপনার এরকম কোনো কর্মসূচি আলটিমেটাম?
না, দেখুন, ওই ধরনের কর্মসূচি আমি নিতে পারি না, কারণ দেশের প্রধানমন্ত্রী বা আমাদের দল দেশ চালাচ্ছে না। শুভেন্দু অধিকারী মহাশয় কিভাবে বলছেন না বলছেন বলতে পারবো না, হয়তো তিনি আবেগে বলছেন। আর আজকে মনে হয় ভারত সরকার এ ধরনের কোনো বিবৃতিও জারি করেছেন যে আমরা বাণিজ্য বন্ধ করব কি করব না, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। আমাদের দেশের অর্থনীতির একটা অংশ হলেও বাংলাদেশে আমরা বাণিজ্য মানে আমাদের এক্সপোর্ট করে আমরা সেখান থেকে অর্থ আমাদের রেভিনিউ আসে। তো আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে বলবো এটাই যে এই বার্তাটা উনি মিডিয়ার সামনে না দিয়ে উনি ভারত সরকারকে জানাক, ভারত সরকারের পক্ষ থেকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বলুন বা ফরেন মিনিস্টার বলুন, তার মাধ্যমে এই বার্তা পৌঁছাক যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, খাস করে সংখ্যালঘু হিন্দু বা আরও যারা আছেন, তারা যাতে তাদের নিরাপত্তার সহিত থাকতে পারে এবং বিনা দোষে কাউকে না এই ধরনের দমন পীড়ন করে, তার বার্তা এবং কঠিনভাবে পাঠানো দরকার।
আপনার কি মনে হয় ভারত সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? একটু সফট কর্নার আছে বাংলাদেশের প্রতি?
না, দেখতে পাচ্ছি না তো। আমাদের দেশের সরকারের এক মানে মোদিজির এক ফোনে শুনেছি, মোদিজির যারা ভক্ত যারা আছেন তারা বলেন এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ যদি বন্ধ করে দিতে পারে, তাহলে বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র রাষ্ট্রকে ফোন করে বা মেল করে বা মেসেজ পাঠিয়ে কেন এই হিংসা বন্ধ করতে পারছেন না?
ঠিক ঠিক ঠিক।
Thank you. থেকে কলকাতায় অবস্থিত ডেপুটি হাইকমিশন যে বাংলাদেশে আছে, তার মাধ্যমে এখানকার যিনি দায়িত্বশীল আছেন তার মাধ্যমে বাংলাদেশ ইন্টেরিয়াম সরকার তথা ইউনূস সরকার সাহেবের কাছে আমরা আমাদের বার্তা পাঠালাম। বার্তা এটাই যে বাংলাদেশে যে চলমান ঘটনা ঘটছে অবিলম্বে এটাকে বন্ধ করতে হবে, যাতে দ্রুত শান্তি ফিরে আসে। ওখানকার সংখ্যালঘু যারা আছেন, হিন্দু সমাজের মানুষ, আরও যারা সংখ্যালঘু আছেন, তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে, তাদেরকে ইনশিওর করতে হবে, তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকারের। সাথে সাথে এটাও বললাম, গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজারকেও ভাঙচুর হয়েছে, সেই বিষয়টা তো এনাদের সাথে আলোচনা করেছি যে কেউ মাজারকে প্র্যাকটিসের মধ্যে রাখে, কেউ নাও রাখতে পারে। বিভিন্ন ধর্ম ধর্মস্থানেও আঘাত আসছে, এগুলো খবর পাচ্ছি, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং যে অ্যাডভোকেটের একজনকে খুন করা হয়েছে সে বিষয়ে আমাদের চর্চা হচ্ছে, সেটাও যেন কোনো রকমভাবে না কারোর উপরে চাপিয়ে দেওয়া হয়।
মাথা তোলো, এরকম আরেকটু তোলো, এরকম দেখাচ্ছে।
এবং পরি যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছি, যেটা শুরু করেছি সেটা হচ্ছে গত আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে, অপমান করছে, এটা আমরা মেনে নিতে পারিনি। আমাদেরকে পীড়া দিয়েছে, ব্যথা দিয়েছে। সাথে সাথে যিনারা ছিলেন, দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন, তারা আমাদের সাথে সহমত হয়েছে। আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে। ওনারা বললেন না, এটাও আমাদের নজরে এসেছে, আমরা এটাকে তড়িঘড়ি যাতে না এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি।
আজকে প্রথমে আজকে আপনাদের যে ছজন এসছে।
আমি আসছি জানি
এক্স্যাক্টলি, তো আমি একটু ক্লারিফিকেশন নিয়ে
ও ভারতবর্ষ ও দেশে আমাদের পতাকাকে পায়ের নিচে রাখবে, আর এখানে আমি পারমিশন নিয়ে ওকে ওনার কাছে কথা বলতে যাবো, পারমিশন দেবে আমি তারপরে কথা বলতে যাবো
একটু পারমিশন থাকলে ভালো।
না স্যার। হ্যাঁ, ওই তুমি আমি আসছি।
ওই জন্য আপনি আছেন, তারা তো ওখানে গিয়ে বাইরে বসে পড়েছে।
কেন না সিস্টেম এটাও আমি জানি তা নয় যে একজন যে রিসেপশনে থাকে তাকে যদি কথা বলা হয় সেটাও
তাকে রিসেপশনে গিয়ে কথা বলানো হয়নি, তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া।
না না হয় ডেপুটি থাকুক, নাহলে উনি চলে চার্জারে দিয়ে দিতে হবে। তাদের পরিবর্তে একজন যে রিসেপশন যিনি কন্ট্রোল করেন, মানে দেখেন যে টেবিলে বসেন, তাকে দিয়ে কথা বলা, এটাও তো সৌজন্যতা।
ওনাদের একজন একজনের রিপ্রেজেন্টেটিভ ওনাদের কথা বলেছে ভেতরে গিয়ে,
আমরাও হাগল্লে হাওড়াকে শিয়ালদা বলছি, এটা বুঝতে পারি।
এটা আমরাও বুঝতে পারি।
আমাদের সাথে ওখানে সৌজন্যমূলক আচরণ,
এটা ওরা কারোর সাথেই করে না,
সেটা হলো কেন?
কারোর সাথেই করে না। আপনি বলছেন ঠিকই, কিন্তু এটা কারোর সাথেই করে না।
তাহলে আমাদের কি নেওয়া?